বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা হয়েছে এদিকে। তো এখন কবুতরগুলারে ছাইরা দিমু। তো এই বৃষ্টির কারণে কবুতরগুলারে ঠিক মতো ছাড়তে পারি না, একদম কবুতরের ঘরগুলো একদম নোংরা হয়ে আছে। কি অবস্থা দেখেন, একদম অপরিষ্কার হয়ে আছে, এটাকে পরিষ্কার করতে হইব। তো এইদিকে দেখতেছেন আমার কবুতরগুলা সব ওয়েট করতেছে খাবার খাওয়ার জন্য। তো এদেরকে আমি সকালের খাবারটা দিয়ে দেবো। তো গমও প্রায় শেষ হয়ে আছে, এদেরকে আমি গমই খাওয়াই সব সময়। কি অবস্থা দেখেন, একদম কাদা কাদা হয়ে গেছে। তো এইটা সবার প্রথমেই খাবার খাওয়ার জন্য চলে এসেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এরা খাবার খাচ্ছে। আমার কাছে সবচেয়ে আমার এই সাদা লাল এই কবুতরগুলাই ভালো লাগে। তো আমার চিল্লার বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এরা কিছুদিন পরে নিজে নিজে খাবার খাবে। আর এইদিকে দুইটা ডিম আছে, তো এই ডিমগুলো আজকে রাতের ভিতরে ফুটে যাব। এই ডিমগুলো হচ্ছে এই পেয়ারের ডিমগুলা। চিল্লা কবুতরটা তার বাচ্চাকে খাবার খাওয়াইতেছে কত সুন্দরভাবে, মাশাআল্লাহ। আর ওই বাচ্চাটা খাবার খাওয়ার জন্য কেমন করতেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।